বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। বুড়ির মন ভারী, মন খারাপ। আসলে ও এতদিন বাইরে বের হইলে খুশি হইতো, কিন্তু এখন আজকে ব্যাগ ট্যাগ সব গোছানো দেখি, মাল গাট্টি মাট্টি সব নিয়ে নিচে নামার কারণে এবং গাড়ি আসছে চলে যাচ্ছে, এটার জন্য সে মন খারাপ। এদিকে আনোয়ার লুঙ্গি পরে আসছে, লুঙ্গি দেখাইতে চাচ্ছে না। এখন বুড়ির মন খারাপ হইল যে সে বাড়িতে চলে যাচ্ছে, এতদিন বাইরে বের হইলে লাফাঝাপা করতো, এখন আর সে লাফাঝাপা নাই, মুখটা কেমন অন্ধকার করে আছে। এই দেখেন মুখটা। হুম, গাড়িতে উঠলাম, চলে যাব। আসলে বিমানবন্দর এয়ারপোর্ট থেকে আমরা ট্রেনে উঠব। বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যাচ্ছি। এই যে বুড়ি, বুড়ি খালি মুখ অন্ধকার করে দেখতাছে, মলিন হয়ে গেছে। এই যে একটা চিন্তায় পড়ে গেছে, বাড়িতে যাচ্ছি। আসলে ঘুরে বেড়ানোর জন্য বের হইলে সে হাসতো এবং লাফাঝাপা করতো, এখন আজকে বাড়ি যাওয়ার জন্য বের হইছে, আজকে আর লাফে না। রাস্তায় যাচ্ছি, পৌঁছে যাবো অল্প খানিকক্ষণের মধ্যে। এই বিমানবন্দর রেলওয়ে স্টেশন পৌঁছে গেছি। এখন বাড়ি যাওয়ার পালা আর কি। দেখি ট্রেন কখন আসে। ট্রেনটা অবশ্য লেটে ছাড়ছে, নয়টায় ছাড়ার কথা ছিল, দুই ঘন্টা লেটে এগারোটায় ট্রেন ছাড়ছে। নয়টা দশে ছিল, এখন এগারোটায় দশে প্রায় বাজে গেছে তখন ট্রেনটা ছাড়ছে। এই যে বুড়ি, এখনও মন খারাপ, মন ভালো হয়নি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।